Hello everyone, welcome back to my channel. আজ তোমাদের সঙ্গে শেয়ার করবো চন্দুর ছোট্ট জন্মদিনটা। না ছিল আর সেই রকম কোনো জাঁকজমক আর না সেই রকম কোনো লোকজন। নর্মালি একটা কেক কাটিং আর বাড়ির কয়েকজন মিলে খাওয়া দাওয়া। এই হলো আজকের birthday কেক আর এই আমাদের birthday girl. Cake cutting হয়ে গেলে সকলে মিলে তো খুব হাসি মজা করে কেকটা খাওয়া হলো। ছোট আমাকে এখানে একটু লাইটের সাপোর্ট দিচ্ছিল ভিডিও করার জন্য। এই যে আমরা এই কজন মিলেই ছিলাম, আর কেউই ছিল না। ভিডিওটা আমি বেশি কাট না করেই তোমাদের সঙ্গে শেয়ার করলাম, শুনলেই বুঝতে পারবে কতটা মজা করে আমরা দিনটা কাটিয়েছি।
খাবার খাই দাও, দিদাদের দাও, মাসিদের দাও। না, আমাকে দিইনি।
একটু কেক খাইয়ে দিয়ে আয় না, সেই জন্য বলছি।
আরে মশাইকে দে।
আচ্ছা না,
আমি যাচ্ছি মেকআপ ফেকআপ করে।
আরে বোন না,
হ্যাঁ,
দিদাকে দে, ঠাম্মাকে দে।
তুমি খাও, তুমি খাও একটু।
তুই একটু খা না ওকে।
খাবো কোথায় রে?
হ্যাঁ।
আর একটু কাট, এবার ঠাকুমাকে দে।
আচ্ছা নাও, দাও।
নাও, দাও।
দাও দাও। হ্যাঁ, না তুমি খাও, তোমাকে দিচ্ছি, তুমি খাও।
না,
তুই ও খা তোমার।
দেখ তুমি হেঁটো না, হেঁটো।
গালে দাও না। হ্যাঁ হ্যাঁ,
খাও। হ্যাঁ
দে এবার দেখে একটু দে তো। মাকে দিই একটু। মা এবার তুমি এসো।
দাও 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 দাও।
দা, তুমি ওকে খাই দাও তাহলে।
সত্যি আমাদের দিদা বা ঠাম্মাদের দেখলে এখনও বোঝা যায় যে আগেকার দিনের মানুষরা কতটা সরল মনের ছিল। তাদের কাছে এই জন্মদিন, কেক, ছবি, ভিডিও সব কিছুই বিলাসিতা মাত্র। তা যাই হোক, কেক কাটিং হয়ে গেলে সকলে মিলে কেকটা খুব এনজয় করে খাওয়া হলো। তারপর সকলেই ওর জন্য সামান্য কিছু গিফট এনেছিল, সেগুলোই দিয়ে দেওয়া হলো। প্রথমেই ওর ছোটো মণি মানে ছোটো মাসি একটা ড্রেস আর তার সাথে বেশ অনেকগুলো চকলেট দিয়েছে। নেক্সট ওর বোনও ওকে একটা বড় সড়ো ডেয়ারি মিল্ক সিল্ক দিয়েছে। এরপর ওর পিয়া দিদিও ওকে একটা গিফট দিয়ে দিয়েছে। নেক্সট আমাদের ছোট মানে চন্দুর ছোট দিদা ওকে একটা স্কুল ব্যাগ দিয়েছে। এরপর বড়দি মানে চন্দুর বড়মণি ওকে একটা দারুণ গিফট দিয়েছে, সেটা দেখার জন্য সকলেই খুব এক্সাইটেড ছিলাম। বড়দি চন্দুর জন্য একটা গোল্ডের নথ এনেছিল, যেটা দেখতে বেশ সুন্দর ছিল। অ্যাট লাস্ট সব কিছু হয়ে যাওয়ার পর চন্দুর মামু পৌঁছাতে পেরেছে।
Hey, hi.
High. নাও কেক খাও আমাদের ঘরে, মা মামিকে।
নাও।
কাটো কেক কাটো।
Happy birthday.
বল মামি যা ফর্সা এমনি দেখতে পাওয়া যাবে। সকলে একসাথে হওয়ার পর এতটাই এক্সাইটেড হয়ে গিয়েছিলাম যে কেক খাওয়ার পর কী কী খেয়েছি কোনোটাই আমি ভিডিও করিনি, সবটাই ভুলে গেছি। আগে পর্যন্ত তো তোমরা দেখলেই কী কী হয়েছে, সকলেই গিফট দিয়েছে, আমি কিন্তু কোনো গিফটই চন্দুকে দিইনি, কারণ ওর birthday উপলক্ষে ও আমাকে অনেক আগেই ফোনে দেখিয়ে রেখেছিল যে ওর কি গিফট চাই। পেন পাউচটা আনপ্যাক করার পর ওর মুখের হাসিটা জাস্ট দেখো।
ওর তো এটা খুবই পছন্দ হয়েছিল, ফোনে দেখার পর আমাকে অনেকদিন আগে থেকেই বলে রেখেছিল। ছোট থেকেই ওর পাপেট খুব পছন্দের, তাই এই পাউচটা ওর খুব পছন্দ হয়েছিল। আবার কালারটা যেহেতু পিঙ্ক, আর তো কোনো কথাই হবে না। এটা তো ছিল চন্দুর পছন্দের গিফট, এবার ওকে একটা আমার পছন্দের গিফট দেওয়া যাক। কেউ কি গেস করতে পারলে এর ভিতরে কি আছে? আমি যখন আগের বার ঘড়ি অর্ডার করেছিলাম, তার মধ্যে এই ঘড়িটা দেখে চন্দুর খুব পছন্দ হয়েছিল, তাই আমি আগে থেকেই ভেবেছিলাম ওকে একটা ঘড়ি দেবো। কিন্তু যেহেতু ওর পছন্দের একটা গিফট আমাকে জানিয়েছিল, আগে সেটা দিয়েছি, তারপর আমার পছন্দের গিফটটা। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। তোমাদের আগের ভিডিওতে বলেছিলাম পায়েলের জন্য একটা বিটিএস ডায়েরি অর্ডার করেছিলাম, সেটাও চলে এসেছে, সেটাই ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করে দিই। পায়েলের এই ডায়েরিটা খুব পছন্দ হয়েছিল, তাই ওর জন্য এই ডায়েরিটাই অর্ডার করেছিলাম। ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দিও। আজকের মতো এটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।